এই কাম বন্ধ কর। ভাই আপনারা কারা ভাই? আপনারা তো চিনলাম না। কিরে ভাইয়ের এলাকায় কাজ করিস ভাই, চিনিস না?
তুই জানিস না যে আমার এলাকায় কাজ করতে লাগলে চান্দা দেয়া লাগে? তোর মহাজন রাজ গিয়ে বলবি যে রাত দশটার মধ্যে দশ লাখ টাকা নিয়ে যান, দেখা করে আমার সাথে।
ভাই গরিব মানুষ ভাই, এত টাকা পয়সা নাই, দশ লাখ টাকা ভাই আমার দ্বারা সম্ভব না ভাই, দিতে পারবো না। নতুন বছর ভাই, রানিং করছি ভাই ভাটাটা ভাই, এত বড় জুলুম করেন না ভাই।
এই ছোট কি হয়েছে রে?
ভাই ভাটা বন্ধ করে দিচ্ছে ভাই, দশ লাখ টাকা না দিলে চান্দা ভাটা বন্ধ করে দি ভাই, আমাকে ধরে মারছে ভাই।
ভাই কইছে না যে এলাকায় চান্দা না দিলে ভাটা বন্ধ, কোনো কাজ হবে না ভাটায়, আগে চান্দা তারপরে কাজ।
কে মারছে তোক?
ভাই
আমার এলাকায় চান্দা দিব মানে? আমার এলাকায় কোনো চান্দা দিয়ে কাজ করতে পারবো না আমি।
চান্দা দিবি না মানে চান্দা দিতে হবে। এই ধর, এই যা।
ভাই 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 চলেন ভাই, আমরা এখান থেকে চলে যাই ভাই।
এই তোর চাঁদা দিতেই হবে, তুই চাঁদা ছাড়া এই ভাটা চালাতে পারবি না তুই।
নেক্সট টাইম যেন তোকে আর এই এলাকায় না দেখি। আমার এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না।